দারুণ জবাটা হয়েছে। না মা আসছে, আর 10 মিনিট লাগবে আসতে। এই ফুলটা কি মারাত্মক সুন্দর ফুল, অথচ আমি এতদিন দেখিনি, এতবার যাওয়া আসা করি। দেখলে এই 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 জবাগুলো আমার বর লাগিয়ে গেছে, কত সুন্দর, কত বড় বড়।
মেলা।
আমার মাটির বাড়ি অনেক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমার প্রতিদিন শুধু ক্যামেরায় কি লেগে যায়। তো আমার আজকে চরম সৌভাগ্য, সৌভাগ্যটা কেন বলবো যে আমার মেয়ের প্রথম, আমার মেয়ে যখন পেজ খোলা, মানে যখন আমার একটা পেজ খোলা হয়, আমার মেয়ে সেখানে কবিতা দিত। তো সেই কবিতার একজন বড় ফ্যান, তার থেকে আমার ফ্যান হয়, মানে প্রথমে আমার মেয়েরই আগে ফ্যান ছিল, পরে আমার হয়। তা উনি আজকে আমার সাথে দেখা করতে এসেছেন এত দূর থেকে, প্রায় 60-70 কিলোমিটার দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছেন। উনি আমার সঙ্গে যোগাযোগ ছাড়াই, মানে আমি বাড়িতে থাকবো কিনা জানা ছাড়াই ওই যে উনি এসেছেন। আপনার নামটা বলুন।
শেখ ইব্রাহিম।
শেখ ইব্রাহিম। তো উনি বর্ধমানে কোনো একটা রেস্টুরেন্টে কাজ করেন। তো অনেক দিন থেকেই বলেছিল যে আমাকে আমার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু আমার সময় আমি মানে কোনোভাবেই মানে ফোনে কোনো রকম একটা পোস্ট করে দিই, কিন্তু আমার সেখানে আর রিপ্লাই করার বা কিছু করার সময় হয় না। তা উনি আজকে এসছেন, আমার খুব ভালো লাগছে। এবং উনি শ্যামাজুকে তো সব থেকে সুন্দর গিফট দিয়েছেন, যেটা ওর খুব পছন্দ। আমাকেও গিফট দিয়েছেন, কিন্তু আমি এখনো খুলে দেখিনি যে আমার গিফটটা কি আছে। বাবু তোমাকে কি গিফট দিয়েছে দেখো। ও মা, ও ভরেও ফেলেছে কোথায়? ফ্রিজে ঢুকে গেছে। বাবা কত বড় চকলেট! ও আচ্ছা গলে গেছে, ফ্রিজে রাখুন নাহলে ইয়ে হয়ে যাবে, রোদে গলে গেছে। বাহ, তো খুব হ্যাপি না চকলেট পেয়ে? উনি যে খুঁজে খুঁজে আমার বাড়িতে এসেছেন, এটাই মানে অনেক বড় ব্যাপার যে উনি আমার বাড়িটা খুঁজে পেয়ে। অবশ্য আমার বাড়ি না খোঁজা ব্যাপার। কোথায় নেমেছেন? ফুটিসাগতে? ফুটিসাগতে নেমেছেন?
আমি প্রথমে আপনার বোলপুর স্টেশন থেকে ডাইরেক্ট আসতে।
ও আপনি বোলপুরে এসেছেন? তো আপনি ঘুরিয়ে নাক দেখানো হয়ে গেছে।
আমি জানি না, প্রথম দিন তো আমি অতটা বুঝতে পারিনি কোথাটা দিকে।
ও উনি বোলপুর দিয়ে অনেকটা ঘুরে এসেছেন, কিন্তু আমাদের সহজ রুটটা হচ্ছে বর্ধমান থেকে এই যে বহরমপুর যায়, এই রুটে এলে ফুটিসাঁকো থেকে অবশ্য এখানটা
আমি জানি বোলপুরে নানুর থানার অন্তর্গত।
না, বোলপুর থেকেও আগে আমরা বোলপুর দিয়েই যাওয়া আসা করতাম। বোলপুর ট্রেনে এসেছেন তাই তো?
হ্যাঁ।
দিয়ে বোলপুর থেকে বাসে এলেন, দিয়ে এখানে দাসপুর ডাইরেক্ট নামলেন। তাহলে দেখুন, কারো সত্যি কারো যদি টান থাকে মনে, সে অবশ্যই আসতে পারে। মানে কি বলবো, যোগাযোগ ছাড়াই, এই কারণেই, কারণ কেননা আবার আমার মেয়ে গেটে তালা লাগাতে গেছিলো ঘুমাবে বলে, তা সেই সময় উনি এসছেন। যদি তালাটা লাগিয়ে ঘুমিয়ে যেতাম না, তাহলে যেহেতু আমার এখন ঠিকঠাক ঘুমটা হয় না, তাই ঘুমিয়ে গেলে হয়তো আর সারা শব্দ পেতেন কিনা, খারাপ লাগতো, এত দূর থেকে উনি কষ্ট করে এসেছেন।
না, আমার একটা কথা বলার, আমি শ্যামাজি কতটা খুশি হয়েছি জানি না, আমি প্রচন্ড খুশি হয়েছি এখানে আসতে পেরে।
শ্যামাজি তো খুশি হয়েছে, এই যে হাসি।
শ্যামাজির ফ্যান এসছে, সাংঘাতিক ব্যাপার। আমি লজ্জা পাচ্ছি প্রচন্ড। তোমার এটা
হ্যাঁ।
আমরা জলটা দিয়ে গেছি। উনি অনেক দূর থেকে আসছেন, আর আজকে আমি কিছুই রান্না করিনি, মানে আমার আজকে বাজারই নেই, বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার মা নেই, বাবা নেই, বর তো নেই, মাও নেই, যে তো বাবা নেই, মা নেই, বর নেই, তো বাজারটা করতে পারলাম না মেয়েকে একা রেখে গিয়ে। রান্না সেরকম কিছু হয়নি, কিন্তু উনি এত দূর থেকে এসেছেন আর বোন সকালে বেরিয়েছেন, আর যেহেতু আজকে আমাদের মা মেয়ের রান্না, একটু সামান্য অল্প কিছুই খাবার দাবার ছিল ওনাকে। বুঝতে পারছি মানুষ সারাদিন বাইরে থাকলে কেমন কি হয়। ঠিক লাগছে খেতে?
অসাধারণ, আমি এতেই খুশি।
শ্যামাজুর খাওয়া তো মানে খুব লাইট একদম, ও ইয়ে খেতে পারে না, ঝাল মশলা একদম খেতে পারে না, সেই জন্য হালকা করে রান্না। বেশ, আপনি ধীরে ধীরে খান। একটুখানি ওই মেয়ের জন্য পনির আর ওই মাংস করা হয়েছিল তা, আর এই যে আমার মা আমের আচার করেছে, ওই আচার একটু দিয়েছি। জানি না উনি কি খান না খান, কারণ ওনার পছন্দসই খাবার আজকে দেওয়ার মতো আমার ক্ষমতা নেই। কারণ
যা দিয়েছেন অনেক বেশি দিয়ে ফেলেছেন।
চলো চলো, আমি তখন তরমুজ খেয়ে নিই, তুমি খাবে একটু? এই মেয়েটা কোনো জিনিস খেতে চায় না, আর তখন ভাতটা খেতে গিয়ে নাটক করলো।
না।
আমি যদি 1 কিলো পনির রান্না করি, ও 1 কিলো পনিরই খেয়ে নেবে। ও সব থেকে পনির প্রিয়, আর কিচ্ছু না। মেয়ের ফ্রেন্ড, আমার ফ্যান বললে ভুল হবে, ফ্যান। ও চলে যাবে বর্ধমান, যাবে অনেক দূর। আর সত্যি কথা বলতে কি, যেহেতু আমার বাড়িতে এখন কেউ নেই, ওকে যে নিয়ে আমি আপ্যায়ন করব সেটা করার এখন ক্ষমতা নেই আমার।
আমাকে যে আপ্যায়ন করেছে আমি ওতেই অনেক খুশি।
আর এখন চললাম আমরা ভিতর বাড়ি, ভিতর বাড়িতে ওনাকে দেখাবো। আমার ব্লগ দেখে সবার মুখস্থ আছে আমার ভিতর বাড়ি, ইয়ে বাড়ি। উনি থাকলেন আমার ব্লগে। চলো ওনাকে তারপরে ওখানে টোটো ধরিয়ে দেবো, ফুটে যাওয়া দেখি বাস পেলে বাসে চাপিয়ে দেবো। একটা স্টপেজ তো হেঁটে, মানে দুজন থাকলে হেঁটেই চলে যাওয়া যেত, একা একা রোদে ওর বিরক্ত লাগবে।
আমার অসুবিধা কিছু নেই।
ইস কি সুন্দর বাড়িতে যাব। আমার ক্যামেরায় মনে হয় কিছু লেগে,
না দেখতে ভালো লাগছে।
দারুণ জবাটা হয়েছে। না মা আসছে, আর 10 মিনিট লাগবে আসতে। এই ফুলটা কি মারাত্মক সুন্দর ফুল, অথচ আমি এতদিন দেখিনি, এতবার যাওয়া আসা করি। কালকে পরশু দিনও এসেছিলাম, কই খেয়াল করিনি। ব্যাপক লাগছে দেখতে। জবাগুলো কি সুন্দর হয়েছে দেখো। এইগুলো সে বড় বড় কাঠটগর, দেখেছো? এটা কিন্তু কাঠটগর, ওইটা গন্ধরাজ। দেখলে এই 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 জবাগুলো আমার বর লাগিয়ে গেছে, কত সুন্দর, কত বড় বড়।
হোক পাতা বড়
ইয়ে তোমার কারি পাতা গাছটা ভেঙে গেছে বললো মা।
ভেঙে গেছে, ওই যে মেলা গেছে।
আমার মাটির বাড়ি অনেকবার তো আমরা, হ্যাঁ এটাই, এইটাই, এইখানটা আমি রান্না করতাম।
হাবিব বাড়ি এইটাই না?
আমি চলে গেছি আজকে 1 বছর, মানে রান্না এখন টোটালটাই ওইখানে হয়, কিন্তু এই যে শুতে আছে আমার ঠাকুমা, এই আমার ঠাকুমা এখানটা ছাড়া শুতে পারে না, এই জায়গাটা ছাড়া ঠাকুমা ঘুমাতে পারে না, আর এইখানে ছাড়া ঘুমাতে পারে না বলেই আমার মা বাবাকে রাতে এখানে শুতে আসতে হয়, কারণ ঠাকুমাকে একা ফেলে রাখা যায় না।
রাতের বেলা টিভি দেখতে
তুমিও থাকলে, আমার ঠাকুমাও থাকলো। আমার ঠাকুমার কত বয়স জানো? 1931 সালে জন্ম আমার ঠাকুমা। স্বাধীনতা দিবসে, এই স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছে আমার ঠাকুমা, না ঠাকুমা? আর ওই রুমটাতে আমি থাকতাম, আমি শ্যামাজু সবাই এখনও থাকি। যখন গরম পড়ে তখন চলে আসি। এই মাটির ঘর খুব ঠান্ডা না,
হুম,
ছাদে যাবা। চলো বাবু, বাবু তো ও ইয়ে বর্ধমান যাবে।
বসবো না, আবার পরে আসবো।
কি সুন্দর জবাগুলো হয়েছে দেখ, মনে হয় দেখেছিস কোনোদিন?
হ্যাঁ, আমাদের স্কুলে কত ফুটতে।
স্কুলের কথা কে বলেছে? আমাদের বাড়িতে হয়েছে সেটা দেখেছিস তুই?
হ্যাঁ, না বাড়িতে দেখি নাই,
এই যে করবি গাছ দেখেছিস কত সুন্দর?
ফুল ওখানে ফুটতে দেখি নাই। চকো ঝাপাবি না,
আমার ছুটিটা তখন এখানে ভরতে খুব কষ্ট হতো আমার।
কোন মুখটা পড়া হয়েছে।
ভেঙে গেছে না, ছোট ভরতে কষ্ট হতো, ভেঙে গেছে যে আরো ওই স্কুটির পিছনটা ভেঙে যাবে।
চল ওই বাড়ি চল। ও মা, মা চোখে কেমন মুখটা পড়া হয়েছে দেখো।
হ্যাঁ মোটা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ তুই মোটা হয়েছিস? আমার তো মোটা লাগছে না, কত মোটা হয়েছে।
চল আয়। এই বদমাশি করবি না।
এই দেখ, এই দেখ, কাবিলিতে ফুলগুলো। এই স্নান করিস না, গায়ে লেজ ঘষে দিচ্ছে।
হুম হুম
না আজকেই তো টিকিট, কালকে রাত্রে টিকিট আছে সন্ধ্যেবেলা, আর আজকে টিকিট হয়েছে, কালকে যাবো।
কি থাক ওইখানে।
চল আমাকে দে। দারুণ কাঁপায়।
পুরো পাড়াটা এখন নিস্তব্ধ হয়ে আছে। এমনি খুব একটা কোলাহল নাই আমাদের এখানে। জানি না তোমাদের গ্রাম কেমন, নিজে নিজের গ্রাম নিজে নিজের কাছে সুন্দর।
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন।
হ্যাঁ, নিজে নিজের গ্রাম, গ্রাম কার না ভালো লাগে বল?
না হচ্ছে না,
মানে
না একবার দাঁড়াও না, একবার দাঁড়াও।
দাঁড়াতে হবে। আবার ছাগল দেখো হয়ে গেল। দেখো এখন বাজে 6:30, আর আমি একটু শুলাম, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে। আমার মা চলে এসছে, খুব বাবা ভিডিও কল করেছিল, বাবারা ঘুরতে বেরিয়েছে, খুব আনন্দ করছে। হায়দ্রাবাদের নিজাম প্যালেস, তারপরে কি সব দেখতে গেছে। তো যে কথাটা বলার, যে মানুষ সত্যি করে ভালোবাসলে, মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকলে কোথায় থেকে কোথায় আসতে পারে সমস্ত প্রতিকূলতাকে ওভারকাম করে। যে মানুষটি এলেন আমার দরজায় আমার সঙ্গে দেখা করতে, আমার মেয়ের সাথে দেখা করতে, আমার সঙ্গে যোগাযোগ ছাড়াই, আমার সাথে কোনো কথা ছাড়াই, আর এত সুন্দরভাবে সে এলো এবং এসে আমাদের সঙ্গে দেখা করে মানে গেল। আর শ্যামাজুকে তো অনেক কিছু গিফট করে গেছে, সেগুলো তোর খুব পছন্দ হয়েছে। তো আমি আমার গিফটটাও তোমাদেরকে দেখাবো, আমি এখনও খুলিনি তাই তোমাদেরকে দেখাইনি। তো এত দূর থেকে মানুষটা এসছে এত সকালবেলায় বেরিয়ে, আমি বুঝতে পারলাম যে খিদে পেয়েছে, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে কি ওই একটু ভাত আর তরকারি ছাড়া কিছুই ছিল না, কারণ আমি আজকে রান্নাই করিনি সেরকমভাবে কিছু, কেউ নেই বলে আমি কাজকর্ম সারছিলাম। আজকে রেশন নেওয়ার ছিল, বাজার করার ছিল, বুঝতেই তো পারছো বাড়িতে গার্জেন না থাকলে, বেটা ছেলে না থাকলে, তারপরে মাও নেই, মেয়েকে কারো কাছে রেখে যাবো, মাও ছিল না, কারণ মা আমার একটা দাদু মারা গেছে, মানে মায়ের মেসোমশাই ওখানে গেছিলেন। তো সেই জন্য মেয়েরা আমার জন্য যেটুকুই রাঁধি বাড়তি হয়ে যায়। তো জানি না আমি অতিথি সৎকার করতে পেরেছি কি না, কিন্তু এটা বুঝলাম মানুষের মনের টান থাকলে সত্যি মানুষ কোথা থেকে কোথায় আসতে পারে। অকৃত্রিম ভালোবাসা থাকলে না আমরা সব কিছুই করতে পারি। তো ভালো লাগলো, তুমি ভালো থাকো এটাই বলবো বন্ধু। ভালো থাকো, তোমার সব কিছু শুভ হোক, তোমার শুভকামনা, তোমার জন্য শুভকামনা সবসময় সাথে থাকলো। বাবা দেখেছো কত ক্ষমতা গেছে, এখন নিজে নিজেই সাইকেল তুলতে পারে। চলে এসেছে আমার বিল্লি রানি বের করে করে, উঠে যাবে সাইকেল, তালা মেরে দিয়েছে, এবার জুতো খুলছে, এবার ঘামে ভিজে গেছে বাপ।
চান করবো আমি, চান করবো, চান করবো, চান করবো, চান করবো,
কি করবি? করাচ্ছি আয়, মার খেয়ে মরে যাবি, পিঠ ভেঙে যাবে। বল,
চান করবো,
মার খেয়ে মরে যাবি।
চান করবো।
করাচ্ছি আমি। ওদের গামছাটা কেমন দিদিন মিলাচ্ছে তা। আমার গুল্লি রানী বড় হয়ে গেছে, নিজে নিজে সাইকেল তুলে ফেলছে, ঠিক আছে? কেমন কত বড় হয়ে গেছে, এবার সন্ধ্যে দেবে, সন্ধ্যে দেবে। সন্ধ্যা তারা ওঠে নাই। এই দেখো এখানে বলতাই আবার এই কালকে এই বাসাটা পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আবার দেখছি বলতা এসছে, ভয় লাগছে। এখানে এখন তুলসী মঞ্চটা এখানে দেওয়া হয়েছে, এই পাশে ছিল, এদিকে দেওয়া হয়েছে, কেননা সাপ বেরিয়েছিল চন্দ্রপড়াতে, ভয় লাগছে কখন এসে। তো কি হয়েছে, অত গেম খেলারই বা কি আছে?
তোমারও তো ব্লগ করারই বা কি আছে?
তুই বড় হয়ে দেখবি যে তুই কতটা আমাকে জ্বালাতন করতিস, তোর বাচ্চা কাচ্চারা দেখবে, বলে মা তুমি এভাবে তোমার মাকে জ্বালাতে, তাহলে আমরা তো আরো বেশি করে জ্বালাবো। ওই জন্যই তো। কি হচ্ছে এটা? হেভি লাগছে, অনেক ভালো বলবো খুব।
বেশি চোখটা ডিমের মতো করবে না।
মার খেয়ে মরে যাবে যা চোখ, ঠিক আছে?
আমি মার খেয়ে মরি না, আমি জীবিত হয়ে যাই। ডিমের মতো চোখ গলা একদম।
দেখো কেমন বাঁদরের মতো লাগছে, দেখো।
আমি বান্দর, তুমি বান্দরের মা।
আমার গাটা কেমন গরম দেখছি, শরীরটা ভালো লাগছে না।
আমার গাটা কেমন ঠান্ডা দেখেছো?
চলো দেখি আবার কি করা যায়। আমার গিফটটা আমি বের করেছি, এটা আছে রবি ঠাকুরের শেষের কবিতা, আমার খুব পছন্দের একটা উপন্যাস। তোমরা হয়তো শুনেছো, আমার একটা কবিতার লাইনই ছিল এই শেষের কবিতা নিয়েই। আর আজকে ব্লগটা আমি ওই কবিতাটা বলেই শেষ করবো, মানে ওই শেষের চারটে লাইন নিয়ে শেষ করব, যেটা ছিল, শেষের কবিতা রচবো আমি, হারাবার কিছুই তো নাই, প্রেম পিয়াসী বলছি আমি, মিলনে নয় বিচ্ছেদেই প্রেম বেঁচে যায়। শেষের কবিতার মূল বক্তব্য এটাই যে মিলনাত্মক হতে হবে না প্রেম, বিচ্ছেদ হলেই প্রেমটা বেঁচে যায়, সংসারে গিয়ে প্রেম মরে যায়, প্রেমটা আর থাকে না। কিন্তু প্রেম যদি বিচ্ছেদে যায় তাহলে কিন্তু প্রেমটা বেঁচে যায়। হয়তো মিলনাত্মক হয় না বলে দুঃখ থাকে, কিন্তু প্রেমটা থাকে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।